বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সরিষা ইলিশ। তো এখানে একটা ইলিশ নিয়েছি, আর ইলিশ মাছের এত দাম যা আমাদের মতো মানুষের, স্বল্প আয়ের মানুষের কিনে খাওয়া সম্ভব না। এই একটা ইলিশ মাছ আমি নিয়ে এসেছি, এক কেজির একটু উপরে হবে, আঠাশশো টাকা দিয়ে। তো বুঝতে পারছেন ইলিশ মাছ কিভাবে খেতে হবে। তো এখন আমি মাছটা কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা ইলিশের সাতটা সাত পিস হয়েছে। এই যে দেখেন, শুধু মাথা আর লেজের অংশ বাদ দিয়ে পুরো অংশটাই আমি নিয়ে নিয়েছি। আমি একটু বড় করেই কেটেছি, আপনারা চাইলে আরও ছোটো করতে পারেন। আর একটা ইলিশের চাকার মধ্যে মাঝখানে এভাবে ফালি দিয়ে নিয়েছি, কারণ ফ্যামিলি মেম্বার্স বেশি, তাই হচ্ছে না দেখে এভাবে ফালি দিয়ে নিয়েছি। তাহলে চিন্তা করেন, একটা মাছ এক সন্ধ্যা রান্না করে খাওয়া পসিবল হচ্ছে না। তো এখন আমি এটা সাইডে রেখে দিচ্ছি, আর এর জন্য আমি মশলা তৈরি করে নেব। ব্লেন্ডার নিয়েছি, তিন চারটা পেঁয়াজ ফালি করে দিয়ে দিয়েছি, সাত আটটা দিচ্ছি কাঁচামরিচ, এই মরিচগুলো একেবারেই ঝাল কম। সাদা সরিষা দিচ্ছি দুই চামচ, কালো সরিষা দিচ্ছি দুই চামচ। সরিষাতে প্রচুর ময়লা থাকে, তাই সরিষাগুলো প্রথমে ভালো করে ধুয়ে নেব, তারপর সরিষাগুলো অ্যাড করব। সরিষাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর অ্যাড করে দিলাম। একটা ছাঁকনিতে করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু সরিষা বাটলে অনেক সময় তেতা লাগে, তাই জন্য তেতা দূর করার জন্য সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। এখন আমি এটা পানি দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বাটতে পারেন, যে যেভাবে বাটতে পারেন, তবে কাজকে সহজ করতে মানে দ্রুত করতে আমি ব্লেন্ডারটা ইউজ করতেছি, কারণ আমার দাঁড়ায় থাকার অনেক সমস্যা। এটা দুই থেকে তিন মিনিট আমি ভালো করে পেস্ট করে নেব। ব্লেন্ডার ব্লেন্ডারে পানি দিয়ে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু লবণ আমি একবার ইউজ করেছি, তাই লবণের পরিমাণটা কম দিলাম, লাগলে পরে আরও দিব। এক চামচ দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিচ্ছি এক চামচের একটু কম, সামান্য একটু দিচ্ছি জিরা গুঁড়া,
ধনিয়া গুঁড়া দিচ্ছি সামান্য একটু।
আর দিচ্ছি সরিষার তেল। যেহেতু সরিষা ইলিশ, তাই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে এই রান্নাটা করার জন্য, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন আর খেতেও দুর্দান্ত টেস্ট হবে। এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
মাছগুলো এখন এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অন্য আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই। যে মাছের যে ডিম ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিব অন্তত বিশ মিনিট। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এগুলো দেখেন সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে। মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দেব। একবারে পানি দিব, এই পানিটাতে মাছ সেদ্ধ হবে প্লাস ঝোলও থাকবে। তো আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিতেই মাছটা সেদ্ধ করে সেদ্ধ হয়ে যাবে, আবার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এইভাবে যদি সহজভাবে রান্না করেন, রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ আসে। একদিন হলে আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আমি চুলায় বসিয়ে দিচ্ছি, বলক উঠে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। খুব ভালোভাবে বলক উঠে আসছে আর কালারটা দেখেন কত সুন্দর আসছে। এইভাবে যদি রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আমি আর একটু ঝোলটা টেনে আসলে তারপর চুলার জালটা কমিয়ে দিব, দিয়ে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। এই ফাঁকে লবণটা অবশ্যই চেক করবেন, লবণ মনে হচ্ছে আর একটু লাগবে, লবণটা অ্যাড করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একটু ঝোলটা টেনে আসলে তারপর আমি চুলার জালটা কমিয়ে রান্না করে নেব। চুলার জালটা কমিয়ে এই যে রান্না করে নিয়েছি, দেখেন তেলটা কিন্তু উপরে উঠে আসছে, তেলটা উপরে উঠে আসছে আর গ্রেভিটাও অনেক ঘন হয়ে গেছে। তো এখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি আর দিয়ে সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এইভাবে সহজভাবে যদি রান্নাগুলো রান্না করা যায়, সময় কম বাঁচে, খেতে দুর্দান্ত টেস্ট হয়। দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট আমাকে জানাতে একদমই ভুলবেন না। সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এরকম ঝটপট রান্নাগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। একদিন হলে আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর গ্রেভিগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে।
দেখুন কতটা লোভনীয় আর কতটা সুস্বাদু হয়েছে, দেখলেই বুঝতে পারবেন এতটা টেস্টি আর এতটা লোভনীয়। একদিন হলেও আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলবেন না। মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।